নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে নতুন বন্ধুদের welcome এবং পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের দুর্দান্ত স্বাদের মাছের একটি রেসিপি। আজকে আমার রেসিপি পুকুরের টাটকা তাজা রুই মাছ দিয়ে রুই মাছের রসা। যে রান্নাটি শিলেবাটা মশলায় কাঠের উনানে তৈরি করব খুব সহজ পদ্ধতিতে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই পদটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। এখানে এক কিলো ওজনের টাটকা রুই মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলার মধ্যে লাগছে কালো সাদা সর্ষে, শুকনো লঙ্কা শিলে বেটে নিয়েছি, আর লাগছে টমেটো কুচি। এইবার মাছটাতে লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। অপরদিকে কড়াই সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা থেকে তখন ধোঁয়া ছেড়ে বেরিয়ে এসেছে, সেই মুহূর্তে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো পাঁচ মিনিট সময় মতো এক দিকটা ভেজে নিয়ে অপর দিকটা উল্টে ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাকি মাছগুলোকেও ভেজে তুলে রাখবো। এই মাছটা পুকুরের টাটকা মাছ, দেখুন ভাজার সময় চাকাগুলো কেমন ফুলে উঠেছে। বাকি মাছগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আমার এই ভিডিওটার যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে কড়াতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো। কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েই ওর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে এক মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি হলুদ গুঁড়ো। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত হলুদটাকে কষিয়ে নেব। এরপর যে বাটা মশলাটা বেটেছিলাম ওটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ। এবার মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত অল্প আঁচে মশলাটা কষিয়ে নেব। এইবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দেখুন মশলাটা থেকে কেমন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা লবণ। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে ঝোলের পরিমাণ মতো জল দিয়ে দেব। মাছের ঝোলটা যখন ফুটে উঠবে সেই পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব।
একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার ঝোলের সাথে মাছগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পনেরো মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, ঝোলের পরিমাণ কমে এসেছে। তৈরি হয়ে গেছে রুই মাছের রসা। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব রুই মাছের রসা। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ।